Bankura থেকে সরাসরি শিলিগুড়ি যাতায়াতের জন্য এসি বাস পরিষেবা চালু করল দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। শনিবার বিকেলে বাঁকুড়া ডিপো থেকে এই এসি বাস পরিষেবার আনুষ্ঠানিক সূচনা করেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। এছাড়া তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, বাঁকুড়া পুরসভার চেয়ারপারসন অলকা সেন মজুমদার, উপপুরপ্রধান হীরালাল চট্টরাজ, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মহানির্দেশক প্রণব কুমার ঘোষ এবং সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ অন্যান্য আধিকারিক ও বিশিষ্টজনেরা এই আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন। এই এসি বাসটি বাঁকুড়া থেকে ছাড়বে বিকেল 5টায়, পাশাপাশি শিলিগুড়ি থেকে বাঁকুড়া ফেরার সময়ও ছাড়বে বিকেল 5টায়। এই বাসটিতে বাঁকুড়া থেকে শিলিগুড়ি যাওয়ার ভাড়া মাত্র 1150 টাকা। এই লাক্সারি এসি বাসে কম সময়ে আপনি আরামের সাথে শিলিগুড়ি পাড়ি দিতে পারবেন। ডিপোর কাউন্টারের পাশাপাশি অনলাইনে এসবিএসটিসির অ্যাপ থেকেও টিকিট বুক করা যাবে। এই এসি বাস পরিষেবার আনুষ্ঠানিক সূচনার পর সাংসদ অরূপ চক্রবর্তী সাংবাদিকদের বলেন, এসবিএসটিসি বাসের ওপর মানুষ ভরসা করেন এবং পরিষেবা যথেষ্ট ভালো। এবার বাঁকুড়া ডিপো থেকে শিলিগুড়ি এসি বাস চালু হওয়ায় মানুষজন কম খরচে লাক্সারিভাবে শিলিগুড়ি যাতায়াতের সুযোগ পাবেন। একই সাথে তিনি জঙ্গলমহলের জন্য আরও কিছু রুটের বাস চলাচলের প্রস্তাব দিয়েছেন, এমনটাও তিনি জানান। অন্যদিকে এসবিএসটিসির পক্ষ থেকে জানানো হয়েছে, বাঁকুড়া ডিপোতে শীঘ্রই সিএনজি স্টেশন চালু করা হবে এবং যেসব প্রত্যন্ত এলাকায় প্রাইভেট বাস অপারেটররা বাস চালায় না, সেই সব এলাকায় বাস চালানোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। ফলে বাঁকুড়া জেলার জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকায় কিছু রুটে বাস চালাবে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা।
সূচনা করে কি বলবেন বাঁকুড়াবাসী হিসেবে উত্তরবঙ্গের সাথে যোগাযোগ কতটা?
একটা বড় যোগাযোগের ব্যবস্থা হলো যে বাঁকুড়ার সঙ্গে সরাসরি শিলিগুড়ি যারা যেতে চাইবে তারা এখান থেকে সরাসরি বাস পাবে। বাঁকুড়ার পরিষেবা খুব ভালো, সে এসবিসিসি, এদের কর্মচারীরাও কাজ করে, এই এসবিসিসিকে মানুষ ভরসা করে, সময় মতো পৌঁছায়। ভোরের থেকে দৌড়াদৌড়ি লেগে যায়, কলকাতা যাবো, বিধান ধরবো, যেতে হবে, কলকাতা যেতে হবে, মুকুটমণিপুর যেতে হবে। সার্ভিসটা ভালো। আজকে খুব ভালো লাগলো, নতুন একটা সূচনা হলো আবার যে বাঁকুড়া থেকে শিলিগুড়ি সরাসরি এসি বাস দিয়ে, যেটা মানুষের পক্ষে খুব ভালো হয়। Thank you.
ইতিমধ্যে আমরা দেখছি যে মন্দির নগরী বিষ্ণুপুর এবং মুকুটমণিপুরের সঙ্গে এসবিসি বাসের যোগাযোগ কোনো নেই, সেটার ব্যাপারে
আমি সে কথা বলেছি যে আমার পর্যটনের টাইমে সরাসরি যাতে যোগাযোগ হয় কলকাতার সঙ্গে, সেটা ব্যবস্থা করা হয়। অনেক বাস বাঁকুড়া থেকে বিষ্ণুপুর দিয়েও যায়, কিন্তু সংখ্যাটা আরও বাড়াতে হবে। আমরা 106টা নতুন বাস পাচ্ছি, দেখি আমি ওদেরকে লিস্ট করে দেবো কোন কোন জায়গায় আরও বাস চালানো দরকার, সেটা আমরা দেখে নেবো। Thank you.
জয় বাংলা। পরবর্তীতে কি?
পরিকল্পনা?
শিলিগুড়ি বাসের শুভ সূচনা আজকে হলো এবং ডেফিনেটলি আমরা আগামী দিনে আমাদের নাম্বার অফ ফ্লিট যেটা আছে সেটা আমরা বাড়াবো। জঙ্গলমহল এবং আন্ডার ডেভেলপড এরিয়া যেগুলো বলা হয়ে থাকে সেই সমস্ত জায়গাতে আমাদের বেশি সংখ্যক বাস চালানো হবে, যেখানে হয়তো সবসময় প্রাইভেট অপারেটররা ইন্টারেস্টেড থাকে না, কিন্তু আমরা সমস্ত জায়গাতে পরিষেবা বাড়াবো। আর
ইতিমধ্যে তো বাঁকুড়া একটা প্রস্তাব দিয়েছে, সিএনজি স্টেশন হলে বাসের সংখ্যাটা বাড়বে।
ইয়েস, সিএনজি স্টেশন এখানে খুব তাড়াতাড়ি চালু হবে আমরা আশা রাখছি। আমাদের জায়গা চিহ্নিতকরণ হয়ে গেছে, এবার বাকি পদ্ধতি মেনে চালু হয়ে যাবে আশা রাখছি।
আমরা দেখছি বাঁকুড়ার যেহেতু পর্যটন কেন্দ্র, বাঁকুড়ার সঙ্গে বিষ্ণুপুর এবং মুকুটমণিপুরের কোনো যোগাযোগ বাস হয়নি সরকারি।
আছে, অন্যান্য ডিপো থেকে চলে, আমাদের বাস চলে না তা নয়। বিষ্ণুপুরে তো কভার করে যাচ্ছে এবং দীঘা পর্যন্ত যাচ্ছে। আমাদের এদিকে দীঘা যাচ্ছে, পুরী বাস যায় এবং আমাদের শিলিগুড়ি বাস চালু হলো। আছে, পরিষেবা আছে, আমরা ডেফিনেটলি আর কিন্তু বাড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে, আমরা বাড়াবো।
Bureau report, Bankura 24x7।